আসসালামু আলাইকুম। আমি আজকের এমন একটা গাছ দেখাবো যে গাছের মূল, পাতা বা গোড়া যাই বলেন না কেন, পুরো গাছটা একটা মহামূল্যবান ঔষধ। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের বড় বড় পাতা, পেঁপে গাছের মতো দেখতে কিছুটা পাতা। আর গাছটা 8-10 ফুট উঁচু হয়। এই গাছের পাতা যদি রস বার করে বা এর ফল রস বার করে যদি গরম করে মাথায় এক সপ্তাহ লাগানো হয়, দেখবেন মাথার যন্ত্রণা চিরতরে মুছে যাবে। এবং যাদের মাজায় ব্যথা বা কোমরে যাদের ব্যথা, এই ব্যথাগুলো যাদের সারে না, এই গাছটা ভালো করে চিনে রাখুন। এই গাছের শেকড় তুলে তিনবার একদমে তুলবেন, তিনবার সূরায়ে ফাতিহা পড়ে একদমে তুলে কোমরে যদি ধারণ করেন, মাজার ব্যথা চিরতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে ফল দেখানো হচ্ছে, এই ফলটা এখন শুকিয়ে গেছে। এই ফলটা কাঁচা থাকা অবস্থায় রস বার করে যদি গরম করে কপালে এক সপ্তাহ লাগাতে পারেন, আপনার মাথার যন্ত্রণা একেবারে মুছে যাবে। যাই বা হোক, গাছটা খুব উপকারী। একে দেশীয় ভাষায় মানে দেশের মানুষ বলে ভ্যান্ডা গাছ। এই ভ্যান্ডা গাছ সচরাচর রাস্তার ধারে বা ঝোপে জঙ্গলে দেখতে পাবেন। তবে গাছটা মহামূল্যবান গাছ। যদি আপনাদের কারো উপকার হয় এর থেকে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে অন্যরা দেখে উপকৃত হতে পারে। খুবই মূল্যবান একটি গাছ। এই গাছটার পাতা, ফল, শিকড় সবই কার্যকারী। আর যদি আপনারা কোনো রকম বুঝতে অসুবিধা হয়, কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ বলে দেবো আরও কি কি উপকার আছে এই গাছের। তা যাই বা হোক, আপনারা গাছটা দেখছেন, আরও করে ভালো করে দেখুন। ও এর পাতাগুলো বা এর ফলগুলো যেহেতু শুকিয়ে গেছে, এই জন্যই এত আমি দেখাতে পারছি না। দুই একটা ফল আছে শুকনো, কিন্তু কাঁচা অবস্থায় বা পাকা অবস্থায় এই ফলগুলো তুলে নিয়ে যদি লাগানো হয়, তা ইনশাল্লাহ একেবারে মাথার যন্ত্রণা। আর শিকড় যদি কোমরে ধারণ করেন, আবারও বলছি, তিনবার সূরায়ে ফাতিহা পড়ে একদমে একটা শিকড় তুলে ওই শিকড়টা কোমরে বাঁধবেন, আপনার মাজা ব্যথা বা কোমরের ব্যথা চিরতরে মুছে যাবে। গাছটা ভালো করে চিনে রাখুন, ভ্যান্ডা গাছ।